রাধে রাধে। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক বুক ভরা ভালোবাসা জানিয়ে আমি মুনমুন শুরু করছি আমার চ্যানেলের প্রথম ব্লগ। আশা করছি আপনারা সবাই আমার পাশে থাকবেন, আমার সাথে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজ তো রাস পূর্ণিমা, পৃথিবীর সব থেকে সুন্দর প্রেমের সম্পর্ক কিন্তু রাধা গোবিন্দের। তো রাধা গোবিন্দকে রাস পূর্ণিমায় সবাই দর্শন করে নেন। আর আমাদের রাধা গোবিন্দকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। প্রত্যেক বছর রাস পূর্ণিমার দিন কিন্তু আমাদের বাড়িতে রাধা গোবিন্দের এখানে ছোটোখাটো করে একটু কীর্তন হয়, কিন্তু আজ কিন্তু আর কীর্তন হবে না, এমনিই রাধা গোবিন্দকে পুজো দেওয়া হয়েছে, সেবা দেওয়া হয়েছে। আপনারা জানেন তো, আমার ছোট্টবেলা থেকে ইচ্ছা ছিল কিছু না কিছু করার। অনেক দিন ধরেই ভাবছি যে ইউটিউবে একটা চ্যানেল খুলে সেখানে ভিডিও আপলোড করব সবার মতন, কিন্তু পরিস্থিতির চাপে পড়ে সেটা আর হয়ে উঠছে না। তো ভাবলাম এবার শুরুটা করেই ফেলি, তাই কিন্তু শুরু করে ফেললাম। অনেক ভুল ত্রুটি হতে পারে, আপনারা কিন্তু ক্ষমা করে দেবেন এবং আমাকে একটু ভালোবাসা দেবেন। সকালবেলা রাধা গোবিন্দের দর্শন করে তারপরে একটু ছাদে চলে এসেছিলাম। এখন ওই 9টা মতন বাজে। শীতের সকালে ছাদে আসতে এতটাই ভালো লাগে, মিষ্টি একটা রোদ থাকে আর এই যে গাছগুলো দেখতে কিন্তু খুব ভালো লাগে। আমার ছাদ বাগানে ছোট্টখাট্ট দু একটা ফুলের গাছ আছে, একটা বাগান বিলাস গাছ আছে, সেই ফুলগুলো দেখতে এত ভালো লাগে। আর সকালবেলায় হাওয়াতে কিন্তু ফুলগুলো নড়াচড়া করে, খুব সুন্দর একটা মানে পরিবেশটা সৃষ্টি হয়, খুব ভালো লাগে দেখতে। আর ছাদে কিন্তু আমার শাশুড়ি মা লাগিয়েছে চাল কুমড়ো গাছ, ছোটোখাটো দু একটা চাল কুমড়ো হচ্ছে, আবার অনেক ফুলও ধরেছে। তো সেই ফুলগুলোই সকালবেলা উঠে দেখতে কিন্তু খুব ভালো লাগে। আর সকালবেলাটা একটু ছাদে ঘোরাঘুরি না করলে কিন্তু একদমই ভালো লাগে না। এরপর তো নিচে যাব, নিচে কিন্তু অনেক কাজ আছে, তাই ভাবলাম একটু ছাদ থেকে ঘুরে আসি। নিচে চলে এসেছি, এখন তো রান্নাবান্না করতে হবে। এখন সকাল ওই 9:30 মতন বাজে। আজ যেহেতু রাস পূর্ণিমা, তাই কিন্তু আজকে সব কিছু নিরামিষ রান্নাবান্না করব। আর রান্নার জন্য কিন্তু এখানে আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। করব আজকে ফুলকপি না বাঁধাকপি আলু দিয়ে ঘন্ট করব, আর করব কুমড়ো ফুলের বড়া, সাথে করব একটু ছোলার ডাল। ডালটাকে আমি আগেই কিন্তু সিটি দিয়ে রেখেছি, মানে প্রেশার কুকারে সেদ্ধ করে রেখেছি। এবার আমি এদিকে বড়াগুলো ভেজে ফেলছি, আর ওদিকে কিন্তু আমার ডাল আর বাঁধাকপিটা বসিয়ে দিয়েছি, আর ডালটা কিন্তু আমার অলরেডি হয়ে গেছিলো। আজকে বাঁধাকপিটা আমি একদমই নিরামিষভাবে করেছি, আদা জিরে বাটা দিয়ে, আর একটু পাকা টমেটো দিয়েছিলাম, সাথে একটু আলু দিয়েছি বেশি করে, কারণ আমাদের বাড়িতে বাঁধাকপিটাতে না সবাই একটু আলু পছন্দ করে, তাই আলুটা একটু বেশি দিয়েছি। আর নামানোর আগে কি গরম মশলা দেব। আর এই যে ছোলার ডালটা তো হয়ে গেছে, ছোলার ডালটা কিন্তু একদমই পাতলা করে করেছি, যেহেতু ভাত দিয়ে খেতে হবে সেই জন্য। তো বাঁধাকপিটা কিন্তু প্রায় হয়ে এসেছে। আর এদিকে ছোট একটা কচি চাল কুমড়ো ছিল, সেই কচি চাল কুমড়োটাকেই আমি কিন্তু বেসনে ডুবিয়ে একদম সুন্দর করে ভাজা করে নিচ্ছি। আর তারপরে এদিকে তো ডাল আর বাঁধাকপি হয়েছে, আর ডালের সাথে এই বড়া দিয়ে খেতে কিন্তু বেশ ভালোই লাগবে। সাথে ছিল মিষ্টি কুমড়ো ফুলের বড়া। তো রান্নাবান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার কিন্তু রান্নাটা সেরে রান্নাঘরটাকে সুন্দর করে মুছে নেব। আমি সবসময় রান্নাবান্না হয়ে যাওয়ার পরই কিন্তু রান্নাঘরটাকে সুন্দর করে মুছে নিই, নইলে আমার একদমই ভালো লাগে না।
তাই প্রত্যেক দিনই আমি রান্নাঘরটাকে রান্না করার পর সুন্দর করে ক্লিন করে নিই। এবার স্নান ধান করে চলে এসেছি পুজো দিতে। আজ যেহেতু রাস পূর্ণিমা ছিল, ভগবানকে একটু সময় নিয়ে লাগবে পুজো দিতে, তো আমি কিন্তু সব কিছু সুন্দর করে গুছিয়ে নিয়েই, আর ফুল টুল তো সকালবেলাতেই তুলে রাখি, আর পুজোর জিনিসপত্র সুন্দর করে একদম সকালবেলাতেই পরিষ্কার করে রাখি মেজে ঘষে। তো এখন কিন্তু সুন্দর করে আমি পুজো দিচ্ছি, সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। এবার আমি পুজোটা শুরু করব। প্রথমে আমি প্রদীপ, ধূপ আর ধুনো, কর্পূর সমস্ত কিছু জ্বালিয়ে কিন্তু সুন্দর করে পুজো দিই। পুজো দেওয়ার নিয়ম কানুন মন্ত্রতন্ত্র কিছু জানি না, যেটুকু পারি মন দিয়ে একদম ভক্তি ভরে পুজো করার চেষ্টা করি। আর আমি জানি পুজো করতে গেলে বেশি কিছু লাগে না, মনোযোগ সহকারে ভক্তি ভরে পুজো করলেই কিন্তু ভগবান তাতে। আমার চ্যানেলে আমি এর আগে ছোট ছোট শর্টস ভিডিও শেয়ার করেছি, কিন্তু এখনও বড় ব্লগ শেয়ার করা হয়নি, তাই ভাবলাম আজকে একটা বড় ব্লগ আপনাদের সাথে শেয়ার করি।
সন্তুষ্ট হয়।
আর আমি কিন্তু অনেক দিন ধরেই ভাবছি যে ইউটিউবে একটা ভিডিও শেয়ার করব আপনাদের সাথে, তো এখনও করা হয়ে ওঠেনি। আর আমি একদমই নতুন, সেই জন্য কিন্তু অনেক কিছু ভুল ত্রুটি হতে পারে, আপনারা কিন্তু অবশ্যই আমাকে ক্ষমা করে দেবেন। তো তারপরে আমি পুজো দিয়ে নিচ্ছি এখন, মানে ধূপ প্রদীপ ধরানো হয়ে গেছে। এবার আমি শঙ্খ উলুধ্বনি দিয়ে পুজোটা দিয়ে নেব।
ছোটোবেলা থেকে কিন্তু মা যেভাবে পুজো করা শিখিয়েছে তো সেভাবেই কিন্তু পুজো করি। আর শ্বশুরবাড়িতে এসে আমার শাশুড়ি মাও একটু একটু শিখিয়েছে, ওনার কাছ থেকেও একটু একটু শিখেছি। সেই থেকে সেইভাবেই কিন্তু আমি পুজো করি। পুজো করার নিয়মকানুন জানি না, ভগবানকে কিন্তু সুন্দর করে ফুল দিয়ে পুজো দিয়ে দিচ্ছি। আর আমাদের বাড়িতে স্থলপদ্ম ফুল গাছ আছে, শিউলি ফুল গাছ আছে, সমস্ত ফুল গাছে কিন্তু অনেক অনেক ফুল ফোটে। সকালবেলা উঠে তুলে রাখি। আর আমাদের বাড়িটা যেহেতু রাস্তার ধারে, তাই অনেক ভোরবেলা ফুল না তুললে বা রাস্তায় যারা হাঁটতে আসে তারা ফুলগুলো তুলে নিয়ে যায়। তাই কিন্তু অনেক ভোরবেলা উঠে ফুলগুলো আর কি তুলে রাখতে হয়, নইলে ফুল আর পাওয়া যায় না। তো সেই জন্য অনেক ভোরে উঠে আমার দেওর কিন্তু ফুলগুলো তুলে রাখে। তো এই ছিল আজকে আমার ছোট্ট একটা ভিডিও। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আশা করি ভালোই লেগেছে। আর যদি ভালো লাগে একটা লাইক করে কমেন্ট করে পাশে থাকবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর এরকম ছোট্ট ছোট্ট ব্লগ আমি আপনাদের সামনে এখন থেকে মানে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে এখানেই রাখছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য একটা সুন্দর ব্লগে। ততক্ষণের জন্য কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে।